রমজান মাসের মধ্যে ইফতার সামনে লইয়া সারায় দোয়া করবা, ইফতার সামনে লইয়া এক দুই তিন মিনিট অপেক্ষা করবা, আর ইফতার খারান সামনে লইয়া সারায় কি করবা? দোয়া করবা। আল্লাহ খাস করি আমরা প্রত্যেকের সঠিক নিয়মে সঠিকভাবে রোজার রোজা রমজানের রোজা কোনটা আমরা রাখতাম, আল্লাহ তৌফিক দিতে সব হোক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
মুহতারাম হাজিরিন কেরাম, এর লাগিয়া রমজান মাসের তেরাবির নামাজ সুন্নতে মুআক্কাদা, রোজার আগে যে তেরাবির নামাজ আমরা প্রত্যেক দিন পড়ি সুন্নতে মুআক্কাদা, ইচ্ছাকৃত অবস্থা হেও দয়া করিয়া এই সুন্নতে মুআক্কাদার তরক করবা না, গুনাহগার হইব। তেরাবির নামাজ কিছু সংখ্যক বাইতে একটা ব্যতিক্রম করে দিন, রাস্তাত মাঝে মধ্যে পাওয়া যায় একগুলো তেরাবি পড়িতরা, একগুলো তেরাবির মধ্যে নাই, রাস্তাত অযথা সময় কাটাই নিতরা, বাজারের সময় কাটাই নিতরা, তেরাবি পড়িতরা না। আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া সারা তেরাবির নমাজ খানেন তা সুন্দর করে পড়ার চেষ্টা করবা। আল্লাহ প্রত্যেকের তৌফিক দিতা সবে হোক, আল্লাহুম্মা আমিন। বলে খাওয়া পিয়া এটার থাকি আমরা বিশেষ করে আমরা বিরত থাকতাম, আল্লাহ আমরা তৌফিক দিতা। এর লাগে রমজানের রোজা রাখতে ফরর মাত, ফরর গীবত, গিল্লা, নিন্দা এটার থাকি আমরা খাস করে বিরত থাকতাম। রমজান মাসের মধ্যে ইফতার সামনে লইয়া সারায় দোয়া করবা, ইফতার সামনে লইয়া এক দুই তিন মিনিট অপেক্ষা করবা, আর ইফতার খারান সামনে লইয়া সারায় কি করবা? দোয়া করবা। আল্লাহ খাস করি আমরা প্রত্যেকের সঠিক নিয়মে সঠিকভাবে রোজার রোজা রমজানের রোজা কোনটা আমরা রাখতাম, আল্লাহ তৌফিক দিতে সব হোক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
মুহতারাম হাজিরিন কেরাম, এর লাগিয়া রমজান মাসের তেরাবির নামাজ সুন্নতে মুআক্কাদা, রোজার আগে যে তেরাবির নামাজ আমরা প্রত্যেক দিন পড়ি সুন্নতে মুআক্কাদা, ইচ্ছাকৃত অবস্থা হেও দয়া করিয়া এই সুন্নতে মুআক্কাদার তরক করবা না, গুনাহগার হইব। তেরাবির নামাজ কিছু সংখ্যক বাইতে একটা ব্যতিক্রম করে দিন, রাস্তাত মাঝে মধ্যে পাওয়া যায় একগুলো তেরাবি পড়িতরা, একগুলো তেরাবির মধ্যে নাই, রাস্তাত অযথা সময় কাটাই নিতরা, বাজারের সময় কাটাই নিতরা, তেরাবি পড়িতরা না। আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া সারা তেরাবির নমাজ খানেন তা সুন্দর করে পড়ার চেষ্টা করবা। আল্লাহ প্রত্যেকের তৌফিক দিতে সবে হোক, আল্লাহুম্মা আমিন। তো আমার মনে হয় আপনারা টাইমে নমাজ পড়ি দেন, তাই নাইতে বাক্কা দেরি হইব, তাই আরেক প্রোগ্রামে শেষ করিয়া রওনা দিছন, আইতে আইতে সোয়া আটটা উঠটা বাজছে।
জি, আটটা বাজি যাচ্ছে।
আর কত সময় আমার জবর বুঝেছে, মূলেও রাখছি সাড়ে সাতটা টাইম, আমি আরেখানো আমি লোকের যে অবস্থা, তখন আইনো আমি আটটা বাজলে আমি ইনো সরম পাই দিব, যার কারণে আপনারা ফাঁকত নমাজ পড়ি লাগবা, আর নমাজ পড়িও তান্ডে ভাই দিবা, তাই আটটা সোয়া আটটা ইনশাল্লাহ পৌঁছে দিব।
পূর্ব সুরাবালি সাহেব পাঁচশো টাকা।
পূর্ব জের জেরি শোয়েব আলী সাহেব পাঁচশো টাকা আল্লাহ খাস করে তার পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও।
কেউ সিমেন্ট টুমেন্ট দেখবা।
হয় হয় নমাজ পড়ক আপনারা, নমাজ পড়ি ইনশাল্লাহ সারা বইবা, এবার ঠান্ডার দিন আছে, বুঝাইছেন? আর তাই নাই আইয়া পৌঁছি যাবার ভাগে দিয়া সারায় নমাজ খান টাইমে পড়লে বালা নিচিন্তা বাদে লম্বা আলোচনা হইব। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। ইয়া আল্লাহ ওয়া রহমান রাহিমিন, আল্লাহ আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও, খনেওয়ালা শুননেওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দাও। আল্লাহ ঈদগার ময়দানও আপনার বন্ধ হলে যে পরিমাণ যে হারে সাহায্য করছেন দুই হাজার এক হাজার পাঁচশো, ও আল্লাহ যে সদকা করছেন কবুল করো, সাহায্য খান্তা করছেন আপনি বন্দা করার দুনিয়া এবং আখিরাত সাহায্য খান্তা করিও রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন। আল্লাহ খাস করে আমরা বিমারি হলার বেমার শিফা দেও, ই এলাকার তামাম নয়া পুরানা মুর্দে গান্টে মাফ দেও, এলাকার মধ্যে গুরবতী হালাত দূর ফরমাও, রমজানের রোজা গুলারে সহি শুদ্ধ করে রাখবার তৌফিক দিও। হায় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ যে আমি হাজী সাহেবের বাড়ি খাওয়া পিয়া করলাম, আল্লাহ হাজী সাহেবের বাড়ি ঘরের মধ্যে রহমত বরকত নজুল ফরমাও, তার তামাম মুর্দেগান অকলরে মাফ করে দাও, আপনার বান্দার জিন্দেগিরে আপনি উজালা কর, হায়াত দরাজ ফরমাও। আপনার বাড়ির কয়েকবার কোন মেহমান বানাইছো, বারবার যাও আপনি নসিব করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ এই কমিটি ঈদগাহ কমিটির সেক্রেটারি সাহেব হাজির দেখিয়া বড় মেহনত করতে আল্লাহ আপনার বান্দা হলোর জিন্দেগিরে উজালা ফরমাও, মুরব্বী সাহেব হলোর হায়াত দরাজ ফরমাও, যুবক হলোর রুজির মধ্যে বরকত দাও। আল্লাহ আমাদের বাড়িয়ে করে তামাম পর্দা নিশিনী মা বোন হলোর মাফ করে দেও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।